ডায়াবেটিস রোগীরা কীভাবে ভাত খেলে ব্লাড সুগার বাড়বে না? ভাত অত্যাধিক ব্লাড সুগার বাড়ানোর কারণে ডায়াবেটিস রোগীর জন্য ভাত খুবই বিপজ্জনক একটি খাবার। কিন্তু এমন দশটি উপায় আছে যেগুলি অবলম্বন করলে ভাত খেলেও আগের মতো আর ব্লাড সুগার বাড়বে না, ভাত খেয়েও সুগার নিয়ন্ত্রণে থাকবে। আসুন জেনে নিন ভাত খাওয়ার দশটি পদ্ধতি। কমেন্টে অবশ্যই জানান এর মধ্যে কোন পদ্ধতিটি অনুসরণ করে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ হয়েছে। ভাত খাওয়ার দশটি উপায়। এক, ঠান্ডা গরম পদ্ধতি। কোনো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি হয় খাবারটি তত দ্রুত ব্লাড সুগার বাড়ায়, আর গ্লাইসেমিক লোড যত বেশি হয় খাবারটি মোটের ওপর তত বেশি ব্লাড সুগার বাড়ায়। ভাতের ক্ষেত্রে সমস্যা হলো গ্লাইসেমিক ইন্ডেক্স ও লোড দুটোই ভাতের খুব বেশি। আপনি ঠান্ডা গরম পদ্ধতিতে ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড দুটোই বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারেন। আপনাকে প্রথম ভাত রান্না করতে হবে। ভাত রান্না হয়ে গেলে তাকে ঠান্ডা করে চব্বিশ ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। এবার ফ্রিজ থেকে বের করে তাকে নর্মাল তাপমাত্রায় আসতে দিতে হবে। এবার তাকে গরম করে খান। এই পদ্ধতিতে ভাতের এলোমেলো স্টার্চগুলো জমাটবদ্ধ হয়ে ক্রিস্টালের মতো আকার নেয়, ফলে অন্ত্রের এনজাইমগুলোর ভাঙতে বেশি সময় লাগে, ফলে ব্লাড সুগারও ধীরে বাড়ে। ফলে ভাত খেতে চাইলে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ঠান্ডা গরম পদ্ধতি অনুসরণ করতে পারেন। দুই, আগে শাক সবজি মাছ মাংস, পরে ভাত। খাওয়ার সময় খাবারের সিকোয়েন্সগুলো একটু বদলাতে পারলেই আগের থেকে আপনার অনেক কম ব্লাড সুগার বাড়বে। থালার শাকসবজিগুলো প্রথমে খান, তারপর মাছ বা মাংস খান, আর একেবারে শেষে মাছ বা মাংসের ঝোল দিয়ে ভাত খেয়ে ফেলুন। দেখবেন আগের থেকে অনেক কম ব্লাড সুগার বাড়ছে। ভাত খাওয়ার তিন নম্বর উপায়টি জানার আগে আপনি যদি এখনও ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোলের ফ্রি টিপসগুলো মিস না করেন। তিন, চালে জল কম দিন আর চাল কম ফুটান। ভাত কিভাবে খাবেন শুধু তার ওপর ব্লাড সুগার বাড়া কমা নির্ভর করে না, ভাত কিভাবে রান্না করবেন তার উপরেও ব্লাড সুগার বাড়া কমা নির্ভর করে। গবেষণা থেকে দেখা যাচ্ছে দুটো ক্ষেত্রে ভাতের রেজিস্ট্যান্স স্টার্চ বেড়ে যায়। এক, কম জলে চাল ফুটালে, দুই, চাল কম ফুটালে। তাই ভাতকে ডায়াবেটিস ফ্রেন্ডলি করে তুলতে চালকে কম জলে কম করে ফোটান, দেখবেন ব্লাড সুগার আগের থেকে কম বাড়ছে। ডায়াবেটিস রোগীর বেশি জলে বেশি ফোটানো ভাত একেবারে এড়িয়ে চলাই উচিত। চার, ভাতের সাথে ডাল রাখুন।
গবেষণা থেকে দেখা যাচ্ছে ভাতের সাথে ডাল খেলে সামগ্রিক খাবারের রেজিস্ট্যান্স স্টার্চ অনেকটাই বেড়ে যায়, উল্টো দিকে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই কমে যায়, ফলে ভাত আগের থেকে অনেক কম ব্লাড সুগার বাড়ায়। মুগ থেকে শুরু করে মুসুর যে কোনো ডালই আপনি ভাতের সাথে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে খেতে পারেন। তবে একটু কম জনপ্রিয় ডাল অড়হর ডাল ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে সবচেয়ে ভালো। পাঁচ, ভাতের সাথে তেল। তেলও ভাতের রেজিস্ট্যান্স স্টার্চ বাড়িয়ে গ্লাইসেমিক ইন্ডেক্স কমাতে পারে, মানে ভাতের সাথে তেল জাতীয় খাবার রাখলে ভাত খেলেও সুগার নিয়ন্ত্রণ সহজ হবে। তবে এক্ষেত্রে অন্য যে কোনো উদ্ভিজ্জ তেল থেকে ঘি রেজিস্ট্যান্স বেশি বাড়ায়, মানে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ভাতের সাথে নিয়ন্ত্রিত মাত্রায় ঘি খাওয়া যেতেই পারে। ছয়, ভাতের সাথে টক দই। দইয়ের ফ্যাট ও প্রোটিন ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে দিতে পারে, ফলে সুগার কমানোর উপায় হিসেবে ভাতের সাথে নিয়মিত টক দই রাখতে পারেন। সাত, অ্যাসিড সমৃদ্ধ খাবার মেশান। গবেষণা থেকে দেখা যাচ্ছে ভাতের সাথে অ্যাসিড সমৃদ্ধ খাবার মেশালে ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কুড়ি শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ কমে যেতে পারে। গ্লাইসেমিক ইন্ডেক্স কমে গেলে গ্লাইসেমিক লোডও কমে যাবে, মানে ভাতের সাথে অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলে আপনার ব্লাড সুগার আগের থেকে অনেক কম বাড়বে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। অ্যাসিড সমৃদ্ধ খাবারের মধ্যে পাতিলেবুকে এক নম্বরে রাখতে পারবেন। ভাতের সাথে এক টুকরো পাতিলেবু রাখলে ভাত আর আগের মতো ব্লাড সুগার বাড়াবে না। ভিনিগারও ভাতের সাথে সুগার কমানোর উপায় হিসেবে রাখতে পারেন। ভাতের সাথে তেঁতুল খেলেও আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। তবে বেশি তেঁতুল খাবেন না, তেঁতুলে অ্যাসিডের সাথে বেশ ভালো পরিমাণে সুগার থাকে, যা ব্লাড সুগার বাড়িয়ে দিতে পারে। ভাতের সাথে বিভিন্ন রকম টক আচার মিশিয়ে খেলেও ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকতে পারে। তবে আচারের অতিরিক্ত লবণ বিপদ ডেকে আনতে পারে, তাই টক আচার ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ভালো হলেও অল্পই খান। আট, ডিম ভাত। প্রোটিন ও ফ্যাট ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটা কমিয়ে দেয়, ফলে ভাতের সাথে প্রোটিন ও ফ্যাট জাতীয় খাবার বেশি করে রাখুন, দেখবেন ভাত আর আগের মতো ব্লাড সুগার বাড়াচ্ছে না। ডিম, মাছ, মাংস প্রোটিন ও ফ্যাটের দারুণ উৎস, ফলে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে অবশ্যই ভাতের সাথে এগুলো বেশি বেশি করে রাখুন। নয়, দারুচিনি ভাত। দারুচিনি ব্লাড সুগার নিয়ন্ত্রণের একটি ম্যাজিক্যাল মশলা। গবেষণা থেকে দেখা যাচ্ছে দারুচিনি fasting blood sugar, post prandial blood sugar ও H B A one C level কমাতে পারে। দারুচিনির ভাতের মতো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমানোর বিশেষ ক্ষমতা আছে, ফলে ভাত রান্নার সময় চালের সাথে কয়েক টুকরো দারুচিনি মেশাতে পারলে ভাত আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারবে না। ভাতের সাথে দারুচিনি না মেশালে তরকারি বা মাছ মাংস রান্না করে দারুচিনি ব্যবহার করলেও সুগার নিয়ন্ত্রণে উপকার পাবেন। দশ, জিরা ভাত।
জিরা ভাত অনেকের বেশ প্রিয়। জিরাও কিন্তু ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কম করে ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ভাত রান্নার সময় তাতে অল্প করে জিরা ছড়িয়ে দিয়ে খুব সহজেই আপনি জিরা ভাত তৈরি করে ফেলতে পারেন। ভাতেই জিরা মেশাতে হবে এমন নয়, তরকারিতেও জিরা ব্যবহার করতে পারেন। এগারো, সবজির মধ্যে মূলো ও মূলো শাক রাখুন। মূলো ও মূলো শাকের আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতা রোধ করার ক্ষমতা আছে। ফলে আপনি যদি ভাতের সাথে মূলো বা মূলো শাক খান, ভাত সহজে ভাঙবে না, ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাবে, ভাত থেকে আর আগের মতো ব্লাড সুগার বাড়বে না। ফলে সবসময় মূলো বা মূলো শাক পাবেন না, কিন্তু যখন পাবেন ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ভাতের সাথে মূলো বা মূলো শাক খান। বারো, বাঙালির ভাত ত্যাগ করা মুশকিল, দরকারও নেই। শুধু ভাতের পরিমাণ আগের থেকে বেশ কিছুটা কমিয়ে দিন। থালার পাঁচ ভাগের এক ভাগ ভাত রাখুন, বাকি চার ভাগ শাক, সবজি, ডাল, মাছ, মাংস, ডিম রাখুন। দেখুন ভাত থেকে আর কোনো সমস্যা হচ্ছে না। তেরো, সব চালের গ্লাইসেমিক ইন্ডেক্স একরকম নয়। কম গ্লাইসেমিক ইন্ডেক্সের চাল খাওয়ার চেষ্টা করুন, দেখবেন ভাত খাওয়ার পরও সুগার নিয়ন্ত্রণে আছে। বাম দিকের ভিডিওতে ও ডেসক্রিপশনে আপনি কম গ্লাইসেমিক ইন্ডেক্সের চালগুলো নিয়ে জানতে পারবেন।